Welcome to back T S green World. বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আমরা চলে এসেছি। বন্ধুরা দেখুন, আমরা পদ্ম গাছের টিউবার নিয়ে চলে এসেছি আপনাদেরই ছাদ বাগানে। আমরা ওই টিউবারটি রোপণ করব। এর আগে আমরা দানা থেকে কিভাবে গাছ করেছিলাম সেটা আপনাদের দেখিয়েছিলাম, সেখানে কিভাবে মাটি তৈরি করেছি সেখানে দেখেছিলাম, তাই এখানে দেখালাম না। এক সপ্তাহ আগে আমরা এই মাটিটা তৈরি করে দিই। দেখুন, হালকা করে গর্ত করে টিউবারটি আমরা বসিয়ে দেবো এবং জল করে ওভারফ্লো করে দেবো। দিয়ে আমরা দেখবো যে গাছটি কীরকম থাকে। বন্ধুরা দেখুন, কত সুন্দর টিউবারটি শিকড় এসে গেছে। এটি জলে টিউবার আনার পরে এক সপ্তাহ পরে রেখে দেবো, দিলে এরকম শিকড় চলে আসবে। তারপর আমরা গাছটি প্রতিস্থাপন করবো। সঙ্গে সঙ্গে টিউবার এনে প্রতিস্থাপন করা ঠিক না বন্ধুরা, কিছুদিন জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, আমরা ওভারফ্লো করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে, নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পুরনো হয়ে থাকলে শেয়ার, কমেন্ট ও লাইক করবেন। আপনাদের একটি লাইক আপনাদের চ্যানেলটি।